এই মামা, যাবা নাকি?
কোথায় যাবেন?
ফরাজি হাসপাতালে।
যাব স্যার।
ভাড়া কত?
যা ইচ্ছা তাই দেন স্যার, প্রয়োজনে 10 টাকা কম দেন।
সবাই 10 টাকা বেশি যাচ্ছে, আর তুমি কম কেন?
আমি পঙ্গু তো স্যার, এই জন্য আমার রিক্সায় কেউ উঠতে চায় না। আর রিক্সা না চালাইলে খাবো কি?
হায় আল্লাহ, এই মেঘ বৃষ্টির দিনে এক পা দিয়ে মানুষ কিভাবে রিক্সা চালায়? মামা, তোমার নাম কি?
রুস্তম আলী স্যার।
গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা,
এখানে কোথায় থাকো?
পশ্চিম রামপুরা স্যার।
তোমার এই অবস্থা হলো কিভাবে?
আর বলবেন না স্যার, বাস দুর্ঘটনায় এক পাও কেটে ফেলতে হয়েছে।
সংসারে কে কে আছে তোমার?
ছোট ছোট 3টা ছেলে মেয়ে আর স্ত্রী।
তোমার স্ত্রী কি করে?
মানুষের বাসায় কাজ করে স্যার, সেটা দেয়া সংসার চলে না।
তুমি ভিক্ষা করলেই তো কাজ সহজ হয়ে যায়। তোমার থেকে অনেক সুস্থ মানুষও তো ভিক্ষা করে।
লজ্জা লাগে স্যার, বিষ খেয়ে মরে যাবো, তাও মানুষের কাছে হাত পাততে পারবো না। কিছু টাকা জমাচ্ছি, 5000 টাকা হলে একটা ফলের দোকান দিব। রিক্সা চালাতে অনেক কষ্ট হয় স্যার।
কত ভালো রেখেছেন আল্লাহ আমাকে, তাই হয়তো অন্য কারো জীবন নিয়ে আমাদের অনেকেরই কোনো মাথা ব্যথা নেই। ভাবছিলাম এ জীবনের দায়ভার কি ওনার একার? যদি একারই হয় তাহলে মানুষ মানুষের জন্য এই গানটি আবিষ্কার হয়েছিল কেন? কত দেব তোমাকে?
যা যায় স্যার তাই দেন।
এই নাও।
স্যার আমার কাছে ভাঙতি নাই।
দেখেন তো এখানে কত টাকা আছে?
৫,০০০ টাকা স্যার, ৫,০০০ টাকা।
আজ থেকে কয়েকদিন আর রিক্সা চালাবেন না। দেখেন যেটা চিন্তা করেছেন সেটা করতে পারেন কিনা।
আচ্ছা স্যার, দোয়া করেন।
টাকা দিয়ে সে যাই করুক না কেন, আফসোস নেই আমার। ভালোভাবে বাঁচার অধিকার সবার আছে, এটা সবার মৌলিক অধিকার, যেটা আমাদের সংবিধান নিশ্চিত করেছে। উফ, ওনার মুখের হাসিটা, আমার ম্যাজিক জীবন আজ সার্থক হয়েছে। কারো মুখে হাসি ফুটিয়ে দেখুন, শান্তি পাবেন। This is unconditional love. এটা যত ছোটই হোক অমূল্য। ভালো থাকুক রুস্তম আলীরা, ওনারাই প্রকৃত যোদ্ধা, যারা দুবেলা ভাতের জন্য সংগ্রাম করে চলেছে, ওনারাই আসল সেলিব্রিটি। যারা মাথার ঘাম পায়ে ফেলে পেট চালাবে, কিন্তু ভিক্ষা করবে না। আল্লাহ যেন এদের মনের আশা পূরণ করেন এবং করোনা মুক্ত রাখেন।